কি ব্যাপার সত্তর ভাই, টেইলার্স হয়ে গেলেন নাকি?
জি ভাই, জি জি, আসলে বাসা বাড়িতে নিজের কাজগুলো নিজেরাই করতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন ইলেকট্রিক সেলাই মেশিনগুলো আসলে মূলত প্রত্যেকটা ফ্যামিলিতে এখন দরকার।
আচ্ছা, এগুলো হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন, কাপড় চোপড় সহজেই বাসায় সেলাই করতে পারবো।
ইলেকট্রিক সেলাই মেশিন এগুলা সব আপনার কাজগুলো আপনি বাসা করবেন। এই যে মহিলাদের অনেক সময় থ্রি পিস, তারপরে ওই ছোট বড় বাচ্চাদের কাজগুলা ছিঁড়ে গেলে হঠাৎ করে কোথায় বাইরে নেন আপনি, হঠাৎ করে ছিঁড়ে গেছে কই, নগদে আপনি ছিঁড়ে করতে পারবেন সাথে সাথে।
হ্যাঁ, হুম, সেলাই খুলে যায়, ছিঁড়ে যায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাথে সাথেই।
আর এগুলো দিয়ে সুবিধা অনেক ভালো আছে, মহিলাদের যে পাতলা কাপড়গুলা, থ্রি পিস কাপড়গুলো, এগুলো দিয়ে সিলাই করা যাবে, একবারে সহজে সিলাই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, সহজেই সেলাই করা যাবে,
আপনারা খলিফার দোকানে নিতে হবে না, একটা থ্রি পিস সিলাই করতে গেলে তিনশো চারশো টাকা নেয়, ঘরে সময় লাগে।
আবার সময় লাগে। হ্যাঁ,
আজকে দিনে পনেরো দিন পরে জরুরি দরকার আপনার, আপনি ঘরের কাজ ঘরে নিজে বসে করতে পারবেন।
হুম, আচ্ছা, এইটা তো ইলেকট্রিক। হ্যাঁ, এই যে লাইন দেওয়া আছে, আবার নিচে এটা কি দেওয়া আছে?
জি জি, এটা হচ্ছে গিয়ার, পায়ে দিয়ে চালাতে পারবেন। এই যে দেখেন, এই যে পায়ে চলে, দেখছেন?
পায়ে দিয়েও চলতেছে। ওয়াও,
এই যে এই যে পায়ে চলে, পায়ে চলে, হাতে চলে, যেভাবে আপনার মন চায় এভাবে চালাতে পারবেন, সেভাবে করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেভাবে চালাতে পারবো।
এটা কিন্তু দুইটা সাইজ আছে, একবার বড় সাইজ যেটা, এটা হচ্ছে এটা, এটা মডেল নাম্বারটা হচ্ছে আমি আপনাকে দেখাই তিনশো ছয়, এটা হচ্ছে বড় সাইজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনশো ছয়। আচ্ছা,
আর এটা হচ্ছে দুশো দুই, দুশো দুই এটা হচ্ছে ছোট সাইজটা।
দুইশো দুই, ছোট সাইজ,
ছোট সাইজটা বড় সাইজটার মধ্যে পার্থক্য বলে দিই, এটা সাইজ ছোট, এটা সাইজ বড়।
পার্থক্যটা বলি। হুম হুম,
বড়টা নিলে সুবিধা ভালো, আপনারা যে কোনো কাজগুলো করতে পারেন ইজিভাবে।
আচ্ছা,
আর ছোটগুলো বেশিরভাগ ওই যে যারা স্টুডেন্ট নতুন করে শিখবে, একটু শিখতে চাচ্ছে, ওদের জন্য কিন্তু ছোটটা, কিন্তু ছোটটা দিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, শিখতে যাচ্ছে। হুম, ছোটটা, সবগুলোই কাজ সেম, জাস্ট মেশিনটা ছোট বড়, তাই তো?
মেশিনটা ছোট বড় বড়টা দিয়ে কাজ করতে আপনি সুবিধা ভালো পাবেন।
আচ্ছা, এইগুলোর সাথে কি কি পাচ্ছি আমরা?
এই যেগুলোর সাথে পাবেন চারটা ববিন থাকবে, একটা সুই লাগানো আছে কিন্তু আরো একটা সুই ফ্রি আছে, দুটো সুই থাকলো।
চারটা ববিন। হুম, তাহলে দুইটা সুই থাকবে।
তারপরে এই যে এই সুতা ঢুকানো বাইর করার জন্য একটা আপনি মেশিন দিয়ে দিচ্ছে
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সুতা ঢুকানো এবং বাইর করার জন্য।
বাইর করে। জি জি জি
আচ্ছা, এইটা তো জাস্ট এখানে ববিন দিয়ে আমরা সুতা দিয়ে দিব, এইখানে কি কোনো কিছু সেট করতে হয় কিনা?
জি, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে আজকে সবগুলা।
হুম,
আর এগুলো আসলে যারা একবারে কম বুঝছেন তারা ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে অনেক কিছু বুঝতে পারবেন আপনারা।
বা আপনার কাছে ফোন দিলেও তো বুঝতে পারবে।
জি জি, এই যে এখানে লাইট আছে কিন্তু, লাইটে যদি ইউজ করেন, এই যে লাইট সিস্টেম আছে এখানে দেখছেন, এই যে জি লাইট, রাতকের জন্য, আর দিনের জন্য তো লাইট দরকার নাই।
আচ্ছা, আবার লাইটও আছে, লাইটটা লাইট সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর আপনার ইচ্ছে হলে ববিনটা এখানে বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনারা এই যে এখানে ঢুকানোর জন্য এসে এই যে দেখেন এখানে একটা একটা ববিন আছে, এটা শেষ হয়ে চলে গেলে জাস্ট আর একটা ববিন ওই যে স্পেস যেগুলো আছে এখান থেকে একটা নিয়ে এখানে ঢুকে দিবেন।
হুম, এইখানে এইখানে একটা ববিন আছে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখানেও ববিন আছে, এখানেও ববিন আছে।
আর জি জি জি, আমি একটু বুঝে দিই, এটা হচ্ছে আপনার যদি হাই স্পিড আর লো স্পিড, একটু আবার দেখা দিই।
আর এইখানে কিসের সুইচ এটা? হুম, হ্যাঁ,
এটা হচ্ছে এই যে লোতে চলবে, এখন মনে করেন হাই স্পিডে চালাবো, যারা নতুন প্রথমে স্টার্টে কিন্তু হাই স্পিডে দিয়েন না, এই যে প্রথমে চালাবেন লো স্পিড।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি দেখা দিই আপনাকে, এই যে দেখেন প্রথম লোতে চলে, হ্যাঁ এখন যদি একটু হাইতে দেন, এটা দিলেন হাই স্পিডে চলে এটা, হ্যাঁ হাই স্পিড দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে লো স্পিড। হ্যাঁ। হুম। আচ্ছা, মানে আবার চাপ দিলেই হচ্ছে হাই স্পিড,
শুধু যা ধরে রাখবেন আর কিছু না, ধরে রাখবেন একবারে নিজে নিজে সিলাই হয়ে যাবে।
আর কিছুই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো বড়টা দেখলাম।
দেখছেন হাই লো এখানে দেখা যায়। হ্যাঁ এগুলো শিলেগুলো দেখেন একবারে ছোট ছোট শিলে দেখেন, এগুলা একবারে শিলে করলে হাতে টান দিয়ে এগুলো ছিটতে পারবেন এগুলা।
হুম। আচ্ছা, সেলাই কি এই সাইজই হবে না ছোট বড় করা যাবে?
না সিলে একটা সাইড ছোট ছোট শিলে হয় একবারে ছোট ছোট। আবার এটাও দেখেন আপনি, এই যে এটারও কিন্তু এই যে ছোটটা দেখেন আপনি, এই যে দেখেন, দেখেন শিলেগুলো কেমন হচ্ছে দেখেন,
আচ্ছা, এইটা যদি একটু দেখাই দিই ছোটটা। আচ্ছা, ওয়াও, দেখেন এটাও কত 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 সুন্দর সেলাই হচ্ছে, চমৎকার তো ভাই। এরকম একটা জিনিস তো আমার বাসায়ও দরকার।
যা ধরে রাখবেন। অবশ্য প্রত্যেকটা ফ্যামিলিতে আমি মনে করি দরকার আছে, এটা সেলাই মেশিন লাগবে কিন্তু।
আচ্ছা, ওকে, এইটা তো পায়ের প্যাডেল আছে।
আর এটার মধ্যে পায়ের গিয়ার আছে, এই যে দেখেন, জি জি আমি একটু পায়ে নিচে রাখিয়ে করতে পারেন তো হাত রাখিয়ে করতে পারেন। এই যে দেখেন, এই যে পায়ের ফেটাল, জি জি একবারে শুয়ে শুয়ে বসে বসে করতে পারেন এগুলা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো শুয়ে শুয়েও করা যাবে।
তো আমি মনে করি সেলাই মেশিন প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার।
ওয়াও, দেখেন চমৎকার, দরকার আছে।
অনেক মহিলারা আপনি মনে করেন এই পড়ালেখা করতেছে, ফাঁকে ফাঁকে সেলাই কাজগুলো নিজে শিখলো।
হ্যাঁ। হুম। আচ্ছা, ওকে, এটা যেহেতু ইলেকট্রিক ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে যদি এক ঘন্টা দুই ঘন্টা চালায়?
জি এগুলা পুরা মাস ইউজ করবেন, পুরা মাসে পঞ্চাশ টাকা বিল আসবেন এগুলা একবারে, মানে এগুলো একবারে জিরো পয়েন্ট এগুলো ওইভাবে তৈরি করছে এগুলা, সীমিত ওয়াট এগুলা।
হুম, পঞ্চাশ টাকাও আসবে না, সীমিত ওয়াটের।
তো সাইজ
আচ্ছা দেখেন সবকিছুই কিন্তু এখানে লেখা আছে। হ্যাঁ, আপনারা চাইলে ভিডিও কল দিয়েও তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি যেটা একবারে ছোট সাইজ, এই যে এটা দুইশো দুই মডেলটা, এটা এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, দুইশো দুই, চোদ্দশো পঞ্চাশ। ওয়াও।
আর যেটা একবারে বড় সাইজ সবকিছু করা যায়, যেমন এটা, এটা এই যে এই সাইজটা, এটার দাম দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনলি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে তিনশো ছয়।
কিন্তু এখানে আরেকটা কথা আছে, আপনারা ছোটটা নেন না বড়টা নেন, বাংলাদেশে যেখানে নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
হুম, হ্যাঁ,
home Delivery charge একশো পঞ্চাশ টাকা।
Home delivery.
বাংলাদেশের দেশে, গ্রামে, বাজারে, সদরে যেখানে বলবেন আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার আছে, অন্য অন্য কুরিয়ার আছে, আপনাদেরকে হাতে হাতে নিয়ে পৌঁছ করে দিব।
হুম হুম, আচ্ছা, কোনো অ্যাডভান্স কি লাগে কিনা ঢাকার বাইরে?
অ্যাডভান্স তিনশো টাকা দিবেন। জি ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। কেননা ঢাকার বাইরে মালটা ফাটাইলে রিসিভ না করলে এই মালটা আসতে যাতে তিনশো টাকা খরচ আছে, আমার লস হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আপনার লস হয়ে যায়।
এই কারণে তিনশো টাকা বিকাশ করার আগে আমাকে ভিডিও কলে দেখি শুনে কথা বলি, তারপরে ইনশাল্লাহ ইয়ে করবেন।
হ্যাঁ, কোন নাম্বারে যোগাযোগ করব?
আমার নাম্বার এখানে দেখেন, এই যে নাম্বারগুলো একটু দেখা দিচ্ছি।
হুম,
আমার দোকানটা হচ্ছে আমানত কুকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
আমাদের কুকারিজ। হ্যাঁ,
যারা দোকানে আসবেন তারা কি করবেন, আমার এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলবেন।
হুম,
ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস কাঁচা বাজারে আসে ফোন করলে আমাদের লোক আছে, রিসিভ করে নিব।
আচ্ছা,
কাঁচা বাজারের লগে কিন্তু বিশ্বাস বিলাস মার্কেটটা একশো সাতাশ নম্বর স্টল, নিচতলা।
নিচতলায়। আচ্ছা আচ্ছা, ওকে, সাইনবোর্ডটা যদি একটু দেখাই দিই, দেখেন এই যে আমানত কুকারিজ, আপনারা আসলে কিন্তু আমানত কুকারিজ পেয়ে যাবেন একশো সাতাশ নম্বর দোকান।
আমার দোকানটা একশো সাতাশ নম্বর। আমানত কুকার সাইনবোর্ডটা একটু দেখা দিন আপনি একটু।
তো যার যেই সাইজটা লাগবে, ছোট আছে বড় আছে, দুইটার সাথে কিন্তু প্যাডেল আপনারা পেয়ে যাবেন।
জি জি প্যাটেল স্পেয়ার ফার্স্টগুলো এগুলো দিয়ে দিব।
আচ্ছা ওকে, তাহলে প্রাইসটা আবার একটু বলে দেই,
প্রাইসটা যেটা ছোট সাইজটা এটা দিচ্ছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, টোটাল ষোলোশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বড়টা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, টোটাল আড়াইশো টাকা।
তাহলে টোটাল হচ্ছে আঠাইশশো টাকা।
তিনশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশন সিস্টেম মাল হাতে পেলে দিয়ে দিবেন।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আপনারা।
মাল আছে ইনশাল্লাহ। আপনারা যদি আসলে যারা সেলাই মেশিন কিনবেন, আমি মনে করি এগুলো কাজের জিনিস, এগুলো বেকাজের জিনিস না, এগুলো ইউজ করবেন, ইউজ করে ইনশাল্লাহ অন্তত টাকা উঠবে।
হ্যাঁ, রাইট, আচ্ছা, হুম,
অনেকজন এগুলো আমাদের থেকে নিয়ে ওই যে কাপড়গুলো যাদের কাপড় ইয়ে আছে ওগুলোতে ইয়ে করা যায়, ঠিক আছে, বিজনেস করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিজনেস করে, বিজনেসও করতে পারবেন।
জি জি জি।
ওকে, চাইলে। ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।